প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতীয় সংবাদ মাধ্যমে ইমরানের বোন কেন সাক্ষাৎকার দিলেন? ক্ষুব্ধ পাকিস্তান সরকার। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বোন নরিন খান নিয়াজি ভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ায় পাকিস্তানি তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, ওই সাক্ষাৎকারে ইমরানের বোন পাকিস্তানের সুনাম ক্ষুণ্ণ করেছেন, অথচ তিনি আঞ্চলিক সমস্যাগুলো নিয়ে কথা বলেননি বা ভারতীয় নেতৃত্বের সমালোচনা করেননি। আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে স্বজন ও দলের সদস্যদের দেখা করতে না দেওয়ার অভিযোগ নিয়ে উত্তেজনা চলার মধ্যে পাকিস্তানের তথ্যমন্ত্রী এমন মন্তব্য করলেন। গত সপ্তাহে ইমরানের তিন বোন আদিয়ালা কারাগারের বাইরে অবস্থান নেন। বোনদের অভিযোগ, ইমরানের সঙ্গে তাদের দেখা করতে দেওয়া হচ্ছে না। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ইমরানের বোন নরিন নিয়াজির দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, তিনি কেন ভারতীয় টেলিভিশনের কাছে অভিযোগ করলেন? ভারতের মুসলিমদের দুর্দশা বা কাশ্মীরি নিয়ে বিরোধের প্রসঙ্গে কথা না বলে কেন তিনি তাদের কাছে নিজেদের ভুক্তভোগী হিসেবে উপস্থাপন করলেন? তারার বলেন, যারা ভারতীয় চ্যানেলে গিয়ে পাকিস্তানের মানহানি করে তাদের লজ্জা হওয়া উচিত। নরিন খান নেয়াজি যে ভারতীয় চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে কি তিনি মোদির নিন্দা করেছেন? মন্ত্রী আরও বলেন, আপনাদের ধিক্কার জানাই যে আপনারা ভারতীয় চ্যানেলে গিয়ে দখল করা কাশ্মীর, মার্কা এ হক, শহীদদের কথা বললেন না। আপনারা শুধু দুর্নীতি মামলায় জড়িত এক বন্দির পীড়িত হওয়ার কথা বলে কান্নাকাটি করলেন। তারারের দাবি, ইমরানের পরিবার ও তার দলের মনোভাব পাকিস্তানের বিরুদ্ধে, আর তা জেনেই ভারতীয় সংবাদ মাধ্যমগুলো পরিবারটিকে একটি প্ল্যাটফর্ম দিয়েছে। গত সপ্তাহে ইমরানের বোন আলিমা খান, উজমা খান, নরিন খান নিয়াজি সহ ইমরানের দল পিটিআই এর বেশ কয়েকজন সদস্য কারাগারের বাইরে জড়ো হন। পিটিআই বলছে, নারীরা শান্তভাবে বসেছিলেন, অথচ পুলিশ তাদের সহিংসভাবে আটক করেছে। তবে মন্ত্রী আতাউল্লাহ তারার তাদের নির্দোষ মানতে রাজি নন। তার দাবি, 2023 সালের 9 মে প্রথম দফায় ইমরানকে গ্রেফতারের পর যে সহিংসতা হয়েছিল, তার সঙ্গে ইমরানের বোনেরা সম্পৃক্ত ছিলেন। পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, ইমরান আহমেদ নিয়াজি সাহেবের এই তিন বোন 2023 সালের 9 মে কোর কমান্ডারের বাড়িতে উপস্থিত হয়েছিলেন। যদি আমার আইনি মতামত চান, তাহলে বলবো তাদের উপস্থিতিটাই এক্ষেত্রে প্রমাণ যে তারা 2023 সালের 9 মে সেখানে ছিলেন। তারা দলে দলে লোকজনকে সেখানে নিয়ে গিয়েছিলেন। ক্যামেরায় দেখা যাচ্ছে তিনজনই সেখানে উপস্থিত ছিলেন। তারারের দাবি, সরকারের সাম্প্রতিক অর্জন থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা হিসেবে ভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া হয়েছে। উল্লেখ্য, ইমরান 2023 সালের আগস্ট থেকে কারাগারে রয়েছেন এবং তার বিরুদ্ধে একাধিক মামলা চলছে। এর মধ্যে দুর্নীতি ও সন্ত্রাস বিরোধী অভিযোগও রয়েছে। গত শুক্রবার পাকিস্তানের সংবাদমাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইমরানের মৃত্যু নিয়ে ইন্টারনেটে গুজব ছড়িয়েছে বলে ভারতের কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। কোনো কোনো সংবাদ মাধ্যমে তাকে আদিয়ালা কারাগার থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বলেও দাবি করা হয়েছে। তবে আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ একটি বিবৃতিতে বলেছে, কারাগার থেকে তাকে স্থানান্তর সম্পর্কিত কোনো খবর সত্য নয়। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা পাচ্ছেন। কর্তৃপক্ষ স্পষ্ট করে বলেছে, ইমরানের স্বাস্থ্য নিয়ে যে অনিশ্চয়তার কথা বলা হচ্ছে তা ভিত্তিহীন, তার সুচিকিৎসা নিশ্চিত করা হচ্ছে।
এবার জানিয়ে দেব, যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি হামলায় 357 ফিলিস্তিনি নিহত।
যুদ্ধবিরতি কার্যকর হবার পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় অন্তত ৩৫৭ জন ফিলিস্তিনি নিহত এবং ৯০৩ জন আহত হয়েছেন বলে রবিবার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। অক্টোবর ১০ তারিখে যুদ্ধবিরতি কার্যকর হবার পর এসব হতাহতের ঘটনা ঘটে বলে আনাদোলুর এক প্রতিবেদনে জানানো হয়েছে। গাজা সরকারের মিডিয়া অফিস জানায়, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি বাহিনী এ সময় ৩৮ জনকে নির্বিচারে আটক করেছে এবং যুদ্ধবিরতি লঙ্ঘিত ৫৯৮টি ঘটনা নথিভুক্ত করা হয়েছে। এসব লঙ্ঘনের মধ্যে রয়েছে বেসামরিক মানুষের উপর সরাসরি গুলিবর্ষণ, বাড়িঘর ও তাঁবুতে হামলা, গোলাবর্ষণ, ঘরবাড়ি ভেঙে ফেলা। তাদের মতে এই সব লঙ্ঘন প্রমাণ করে যে ইসরায়েল চুক্তিকে দুর্বল করে দিতে এবং গাজায় একটি রক্তাক্ত পরিস্থিতি তৈরি করতে বদ্ধপরিকর, যা এই অঞ্চলটির নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি। সরকারি মিডিয়া অফিস আরও বলেছে, যুদ্ধবিরতি উপেক্ষা করে বারবার পরিকল্পিতভাবে হামলা চালানো হচ্ছে, যাতে ব্যাপক ধ্বংসযজ্ঞ বাড়ানো যায় এবং সাধারণ মানুষকে সম্মিলিতভাবে শাস্তি দেওয়া যায়। এটি জেনেভা কনভেনশনের গুরুতর লঙ্ঘনও। উল্লেখ্য, তুরস্ক, মিশর ও কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সমর্থনে ১০ই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হয়। ২০২৩ সালের অক্টোবর থেকে দুবছরের ইসরায়েলি হামলায় ৭০,০০০-এর বেশি মানুষ নিহত এবং ১,৭০,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু।
এদিকে আমার মাথায় কোনো সমস্যা নেই, ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার ৩০ নভেম্বর বলেন, তার মস্তিষ্কে কোনো সমস্যা নেই। সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় তিনি ঠাট্টা করে একথা বলেন। তিনি জানান, তার সাম্প্রতিক এমআরআই পরীক্ষার ফল পারফেক্ট এসছে। তবে এটি মস্তিষ্কের এমআরআই ছিল না উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি শুধু একটি বুদ্ধিমত্তার পরীক্ষা করেছি এবং তাতে খুব ভালো নম্বর পেয়েছি, যা অর্জনের ক্ষমতা আপনাদের নেই। এর আগে দীর্ঘদিন ধরে ট্রাম্পের মানসিক স্বাস্থ্য নিয়ে বিতর্ক চলছিল। তার প্রথম মেয়াদে প্রকাশিত ফায়ার অ্যান্ড ফিউরি বইতে মার্কিন সাংবাদিক মাইকেল উলফ লিখেছিলেন, ট্রাম্পের মারাত্মক মানসিক সমস্যা রয়েছে এবং তিনি একই কথা একাধিকবার বলেন। তবে হোয়াইট হাউসের চিকিৎসক রনি জ্যাকসন তখন জানিয়েছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সামগ্রিক স্বাস্থ্য অত্যন্ত চমৎকার। পরবর্তীতে ট্রাম্পের শারীরিক পরীক্ষায় মানসিক ফিটনেসের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়নি। পরবর্তীতে কয়েকজন চিকিৎসক ও স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জ্যাকসনকে চিঠি লিখে ট্রাম্পের মানসিক স্বাস্থ্য মূল্যায়নের আহ্বান জানান। তারা উল্লেখ করেছেন, ৬৬ বছর বা তার বেশি বয়সীদের শারীরিক পরীক্ষা চালানোর সময় মানসিক মূল্যায়নও জরুরি।
সবশেষ জানিয়ে দেব, ভয়াবহ জনবল সংকটে ইসরায়েলের সেনাবাহিনী। বর্তমানে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জনবল সংকটের মুখে পড়েছে ইসরায়েলের সেনাবাহিনী।
দেশটির রিজার্ভ জেনারেল ও সামরিক বিশ্লেষক ইতজাক ব্রিক বলেন, অব্যাহত যুদ্ধ ও কর্মকর্তাদের বাহিনী এড়িয়ে যাওয়ার মনোভাবের কারণে দেশটির সেনাবাহিনী এখন ইতিহাসের সবচেয়ে বড় জনবল সংকটে ভুগছে। দেশটির সংবাদ মাধ্যম দৈনিক মারিফ পত্রিকা প্রকাশিত এক মতামত নিবন্ধে ব্রিক এ মন্তব্য করেন। প্রতিবেদনে তিনি বলেন, হাজারো অফিসার এবং নন কমিশনড অফিসার সামরিক পরিষেবা ত্যাগ করেছেন। কেউ কেউ বিভিন্ন অজুহাত দেখিয়ে দায়িত্ব এড়িয়ে গেছেন। কেউ কেউ তাদের পরিষেবার মেয়াদ নবায়ন করতে অস্বীকৃতি জানিয়েছেন। এছাড়াও অনেকে অবিলম্বে বরখাস্তের দাবি জানিয়েছেন। একই সাথে তরুণ সৈনিকরা স্থায়ী পরিষেবা চুক্তিতে স্বাক্ষর করতে চায়নি। তিনি আরও বলেন, জনবলের কমে আসায় সামরিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও যুদ্ধ পরিচালনা করতে নেতিবাচক প্রভাব ফেলছে। তার মতে, এই প্রবণতা অব্যাহত থাকলে অল্প সময়ের মধ্যে সেনাবাহিনীর কার্যকারিতা কমে আসবে। গাজায় 2 বছরের গণহত্যা যুদ্ধে সেনাবাহিনী 930 জন সৈনিককে হারিয়েছে এবং 6399 জন আহত হয়েছে। এর মধ্যে প্রায় 20,000 সৈনিক আঘাত পরবর্তী মানসিক চাপে ভুগছে বলে ইসরায়েলি গণমাধ্যম সেনাবাহিনী তথ্য উদ্ধৃত করে জানিয়েছে। এই সামরিক বিশ্লেষক বলেন, সাম্প্রতিক বছরগুলিতে দুর্বল সিদ্ধান্তের জন্য ধারাবাহিক চিফ অব স্টাফদের দোষারোপ করেছেন, যার মধ্যে রয়েছে ব্যাপক কর্মী ছাঁটাই এবং সংক্ষিপ্ত চাকরির মেয়াদ, পুরুষদের জন্য 3 বছর এবং মহিলাদের জন্য 2 বছর। এতে অভিজ্ঞ পেশাদারদের চাকরি থেকে ঠেলে দিয়েছে এবং অপ্রস্তুত কর্মীদের সংবেদনশীল ভূমিকায় ফেলে দিয়েছে, যারা বর্তমান যুদ্ধক্ষেত্রের চ্যালেঞ্জ মোকাবিলা করতে অক্ষম। ব্রিক বলেন, সেনাবাহিনীর জনশক্তি বিভাগ বছরের পর বছর কোনো পেশাদারিত্ব বা দায়িত্ব ছাড়াই কাজ করেছে এবং মানব সম্পদ পরিচালনা ও এর চাহিদা মূল্যায়নের মূল বিষয়গুলো এড়িয়ে গেছে। পুরনো প্রযুক্তি ও বিচ্ছিন্ন তথ্য ভাণ্ডারের কারণে সেনাবাহিনী তথ্য অন্ধত্বে ভুগছে বলেও তিনি উল্লেখ করেন। ব্রিক সতর্ক করেন, এই জনবল সংকট দ্রুতই ইসরায়েল সেনাবাহিনীকে সম্পূর্ণ অচল করে দিতে পারে।